Good afternoon. আসলে এটা দেবলীনার প্রোফাইল, তো সেখান থেকে আমরা নর্মালি লাইভে আসি না, কিন্তু আজকে আসার অনেকগুলো কারণ আছে, যেগুলো সোশ্যাল মিডিয়ায় গত তিন চার মানে তিন দিন ধরে যেটা চলছে এবং সবাই অনেকেই মানে অনেকেই সবটা জানেন, কেউ কিছুটা জানেন, কেউ কিছু জানেন না। সেই সব জেনে অনেকে অনেক রকম কমেন্ট করছেন, অনেক রকম পোস্ট করছেন, অনেক রকম অনেক কিছু নিউজ বানাচ্ছেন। তো আমরা কালকেও মানে আমরা দেখছিলাম এবং এই মানে নেগেটিভ যে কমেন্টগুলো বলুন বা আপনারা যে কমেন্টগুলো না জেনে করছেন সেগুলোর জন্য আমার বোনের এফেক্ট হচ্ছে, প্র্যাকটিক্যালি এফেক্ট হচ্ছে। কারণ she is recovering from something, সেটা সবাই জানে। এবং কোন পরিস্থিতিতে গেলে একটা মেয়ে এরকম একটা স্টেপ নেওয়ার জন্য মানে প্রস্তুত হয় বা নিজেকে তৈরি করে। অনেকে বলছেন it is a gimmick, it is a social media impact করার জন্য, সোশ্যাল মিডিয়ায় নিজের নাম ফাটানোর জন্য। প্রথম কথা, দেবলীনা নন্দীর সোশ্যাল মিডিয়ায় নাম ফাটানোর জন্য সুইসাইডের অ্যাক্টিং করার প্রয়োজন নেই। দ্বিতীয় বক্তব্য, একটা মানুষ যখন অ্যাক্টিং করে চার পাঁচটা গুলি খায়, ট্যাবলেট খায়। আমার বোন আটাত্তর খানা ট্যাবলেট খেয়েছে, যেটা আমার কাছে উইথ প্রুফ প্রেসক্রিপশন রয়েছে, যেটা ওর লাস্ট নার্সিংহোম থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদের কাছে সেই সমস্ত রিপোর্টস রয়েছে। থার্ড জিনিস, অনেকে বলছে দুতরফা জানা উচিত। হ্যাঁ, ডেফিনেটলি আপনারা দুতরফা জানতেই পারেন, কিন্তু আমরা যারা খুব কাছের মানুষ, আমরা যারা ওর ঘরের মানুষ, ওর বন্ধুরা যারা অনেকেই রয়েছে, অনেকের কাছে বহু ঘটনা, এক বছর দেড় বছরের ঘটনা কখনো দশ মিনিটে বা পাঁচ মিনিটে বলা সম্ভব নয়। আমাদের কাছে উইথ প্রুফ অনেক কিছু রয়েছে যেগুলো আমরা প্রমাণ করতে পারি যে আমার বোন নির্যাতিত ছিল কি না মানসিকভাবে, তো সেটা আমি প্রমাণ করতে পারবো আমার বোনের কোনো ভুল ছিল কি ছিল না। হ্যাঁ, একটা বাড়িতে যখন হাঁড়ি কলসি থাকে ডেফিনেটলি সেখানে ঠোকাঠুকি লাগে, সেটা নিয়ে আমরা কোনো রকম কোনো উচ্চবাচ্য বলবো না। সেটা সব সংসারে অশান্তি থাকে, হাজব্যান্ড ওয়াইফে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে, সবার মধ্যে অশান্তি থাকে। কিন্তু তার মানে এই নয় যে আমার বোন ইন্টেনশনালি তার সাথে অশান্তি করছে বা ছেলেটা খুব টর্চার হচ্ছে, সেটা নয়। কিন্তু উপরন্তু উল্টোটা হয়েছে এবং ওকে মানসিকভাবে প্রচুর স্ট্রেস দেওয়া হয়েছে। এর আগেও বহু ঘটনা ঘটেছে যেগুলো আমরা মানে আমি অনেক দিন ধরেই ওকে বলেছি যে সবাইকে জানা, সবার জানা দরকার। আজকে যেগুলো ইয়ে করছিস, মানে আজকে যেগুলো পাবলিকালি এগুলো বলছিস না এবং পাবলিক যেগুলো জানতে পারছে না, পরবর্তীকালে এই জিনিসটা যখন মানুষের সামনে ফ্ল্যাশ হবে তখন মানুষ কিন্তু তোরই ভুল দেখবে। আমি এটা অনেক দিন ওকে বলেছি যে তুই লোককে জানাতে শুরু কর, তুই লোককে জানা, তুই যেভাবে টর্চার্ড হচ্ছিস, যেভাবে তোর প্রবলেম হচ্ছে, যেই সমস্যাগুলো তোকে ফেস করতে হচ্ছে, আমরা রোজ দেখতে পাচ্ছি, সেই সমস্যাগুলোকে মানে বল, মানুষকে বল। তো ও বলতো না, চুপ করে থাকতো। আমি বলতাম লাইভে এসে এত ভালো মানুষই দেখাস না, যেটা সত্যি সেটাকে তুলে ধর মানুষের সামনে। লোকে ভাবছে ওরা পজিটিভ, কিন্তু যখন ইন ফিউচার আমি আমরা জানতাম প্রথম থেকেই এই সমস্যা একদিন অ্যারাইজ করবে, কারণ এর আগেও হয়েছে। এবং আমি তখনও বলেছি, এক তারিখেও আমি বলেছি, তুই যেভাবে দেখাচ্ছিস, যেভাবে রিপ্রেজেন্ট করছিস, ওরা হিরো হয়ে যাচ্ছে, তুই ভিলেন হয়ে যাবি। এরপরে যখন তোর সাথে কোনো সমস্যা হবে তুই ভিলেন হয়ে যাবি। তো ও সেটা শোনেনি এবং এক তারিখে তখন বললো হ্যাঁ দিদি ভাই, এবার থেকে আমি সত্যিটাই দেখানোর চেষ্টা করব। এবং যখন ওর প্রচুর সমস্যা, মানে ও আগে যেত চন্দননগর যেত, প্রতি সপ্তাহে যেত, যখন ছুটি পেত যেত, প্রবাহর সাথে যেত, তখন ওখানে গিয়ে ওকে অনেক কিছু ফেস করতে হতো। এবং একটা সময় এরকম হয়েছিল ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, শ্বশুরমশাই বের করে দিয়েছিল। তো সেই সময়ও যখন ওকে নিয়ে এসেছি তখনও মানে মা তো মানে সারাক্ষণ কেঁদেই চলেছে, কিছু বলতে বললেই মা কাঁদে, যার জন্য মা কাউকে ফেস করছে না। হ্যাঁ, মানে মাকে নিয়ে সমস্যা, আমি তো জানি না কেন মাকে নিয়ে সমস্যা, প্রথম থেকে যেখানে জানে মা। ইভেন সেদিনকে যখন এই ঘটনাটা ঘটে তার দশ মিনিট আগে পর্যন্ত প্রবাহর সাথেই ওর সমস্যা হয়। এবং তখন ও বলে যে প্রবাহ প্রবাহকে বলেছিল যে ঠিক আছে আমি তোমার সাথে, মানে তুমি আমার সাথে, মানে প্রবাহর বক্তব্য মাকে নিয়েই তুমি সব জায়গায় যাও, মা তো তোমার পেছন ছাড়বে না, আমি তোমার সাথে থেকে কি করব, এরকম একটা বক্তব্য ছিল। এবং বোন তখন ওকে একটা কথাই বলে যে ঠিক আছে, আমি মা পেছন ছাড়বে নাটা তো বড় কথা নয়, আমি যদি মানে মার সাথে মানে মাকে নিয়ে যাব না, ঠিক আছে তুমি আমার সাথে চলো প্রোগ্রামে, আমি যাচ্ছি। তখন প্রবাহ বলে না আমার পক্ষে, মানে প্রবাহ সেটা তো কোনো রিপ্লাই করে না। এবং তারপরেই যে ঘটনাটা ঘটেছে মানে সেটা ঘটেছে এবং সে ও সেই স্টেপটা নিয়েছিল। তো এছাড়া তো বহু কারণ রয়েছে যেগুলো মানে মাও কিছু বলতে পারে। মা বলো, তোমাকে নিয়ে সমস্যা।
বলো।
আমি জামাই চাইনি, আমি ছেলে চেয়েছিলাম। প্রথম যখন আমার ফ্যামিলিতেও আসে জামাই হয়ে, আমি বলেছিলাম তুমি আমার বড় ছেলে, বড় ছেলে হয়ে এসো, আজকে থেকে জানবো আমার চারটে ছেলে মেয়ে, তোমরা দুই ভাই, আমার চার পাঁচ ছেলে মেয়ে, তোমরা দুই ভাই আর আমার তিন ছেলে মেয়ে, এই কথা বলেছিলাম। ভেবে এসে আশাও করেছিলাম। প্রথম দিকে ঠিকই ছিল, আমি জানি না এত বড় ঝড় কীভাবে উঠলো, আমি আশা করিনি। আমি সবসময় আমরা দুটো ফ্যামিলি কোথাও গেলে খুব মজা করতাম, যেতাম, বন্ধুর মতো মিশতাম, আমার ভালোই লাগতো। আসলে কাজের মাঝে থেকে থেকে না কোনো সময় কোনো কিছু এনজয় করতে পারিনি, খালি কাজেই থাকতাম। যখন আমরা দুটো ফ্যামিলি এক হয়েছি, এক একসঙ্গে সব জায়গায় যেতাম, খুব ভালো লাগতো আমার, খুব ভালো লাগতো। আমাদের বাড়িতে যেতাম, প্রচুর আনন্দ করতাম। কিন্তু সেই আনন্দের মধ্যে যে এত নিরানন্দ, আমাকে নিয়ে সবার মধ্যে এত কষ্ট, আমি জানতাম না যে আমার জন্য আমার মেয়ে এত কষ্ট পাবে। শেষমেশ উঠেই এলো যে মাকে ছাড়তে হবে, মাকে ছাড়তে হবে, এই কথা শুনেছি। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমাকে নিয়ে এত সমস্যা তৈরি হবে। আমি কখনোই চাইনি আমার মেয়ের সংসার ভাঙুক। সংসার আমি কোনো মা, আমি তো মনে করি কোনো সুস্থ মায়েরা কখনোই মেয়েদের সংসার, মেয়েরা তো ঘরে রেখে দেওয়ার কোনো বস্তু বা জিনিস না, তাদের সংসার তাদের সংসার করতে দিতেই হবে, পাঠাতেই হবে। চিরকাল তো আমরা মা বাবারা বেঁচে থাকবো না। আর আমার গতকাল আমার আমার এখনো অবধি আমার মন মেজাজ একদম ঠিক নেই। জানি যে যারা মায়েরা আছো বিশেষ করে তারা বুঝতে পারবে সন্তানের এরকম ঘটনা ঘটলে তাদের মায়েদের মনের অবস্থা কি থাকে। আমি জানি না কাকে কি আমি বলেছি না বলেছি, সেটা নিয়েও নাকি আমাকে অনেক কিছু কেউ কিছু বলছে। আমি আর কিছু বলতে চাইছি না। আমার বলা, আমার খাওয়া নেই, ঘুম নেই। কেন মা, কোনো মায়েদেরই খাওয়া ঘুম থাকে না। আমাদের ভাগ্য অনেক ভালো, আমরা দেখতে পেয়েছিলাম, তাই ওই মেয়েটি দেখতে পেয়েছিল গাড়ির ভিতরে, আমাদের বাউন্সার মেয়েটি প্রাণে বেঁচে গেছে, হয়তো বাস্তব না। আর এটা আমার মেয়ে নাটক করেনি, এটা অনেক কষ্টে মেয়েটা কাজটা করেছে। আর তোমরা মেয়েরা বা মায়েরা জানো যে মেয়েরা কষ্ট, কতটা কষ্ট পেলে দেওয়ালে পিঠ ঠেকলে এই পদ্ধতি নেয়। আর আমি এখনো বলছি, আমি সবসময় চাই আমার মেয়ে ভালো থাকুক বা ছেলে মেয়েরা ভালো থাকুক, সংসার করুক। আমি এখনো চাই। কখনো আমি ভিলেন হয়ে আমি কারোর সংসার ঢুকতে যাইনি। আমার মেয়ে জামাই যদি কোথাও ঘুরতে যায় আমি সেখানে যেতাম না, তো ওদের জায়গায় ওটা, আমি কাজের জায়গায় যেতাম। আমি সব জায়গায় কাজের জায়গায়। এটা বিয়ের আগেও মেয়ে বলেছিল যে আমার মা সব জায়গায় যাবে, আমরা দুটো ফ্যামিলি একসঙ্গে যাবো, যদি মনে হয় দুটো কাজে যাই যেতাম,
কেন বিয়ের পরেও তো কাজে যেসব জায়গায় মানে প্রবাহ যেখানে বলতো যে আমরা যাব, আমি যাব, সেখানে তুমি যেতে না, সেটাও বলো যে আমি তো যেতাম না।
আমি যেতাম না, আমি আমি যেতাম না। আমি আমি এমন কথা যে প্রভা, আমি প্রত্যেকদিন যখনই শোয়ের কথা হতো, আমি প্রবাহ বাড়িতে আছে, বলছে যদি বলে হ্যাঁ আছে, আমি বললাম তাহলে যাক না, ও স্ট্যান্ড বাই আছে। তারপরে যদি কখনো বলতাম আছে বাড়িতে, তাহলে ওকে যেতে বল, ও নাকি বলতো মা বলেছে যেতে, এটা এরকম নাকি বলতো, আমি জানি না সত্যি কি জানি না। কোনো কোনো জায়গায় যেত, কোনো কোনো জায়গায় যেত না। তা আমার তো কোনোদিন খারাপ লাগেনি যে গেছে, ও যদি যেতে পারতো তাহলে হয়তো আমাকে যেতে হতো না। আর একটা ব্যাপার, আমি সব জায়গায় দেখ, আমার মেয়ে ছোটো থেকে একা, কোনোদিনও একা কোথাও যায়নি, একা অভ্যস্ত না। আর সেই জায়গাটাই আমি, ওরা পারছে না, ও পারতো, আমার জামাই পারতো না যেতে, আমি সব জায়গাগুলো যেতাম। অনেক রকম সমস্যা হয় একটা মেয়ে, আমাদের তো আমাদের দেশে মেয়েদের তো কোনো নিরাপত্তা নেই, সকলেই জানে। অতএব রাত বেরাতে বেরোতে হয়, ঢুকতে হয়, কত জায়গায় গাড়ির কত প্রবলেম হয়েছে। আমি একা নেমেছি, আমি এমনও গেছে, আমি চন্দন থেকে আসার, চন্দননগর থেকে ফেসা ফেরার সময় রাত বারোটা বাজে, দেরি করে আসতাম ওদের ওখান থেকে, বলছে খাওয়া দাওয়া করে যেত, আসতাম। তখন দেখি রাত বারোটার সময় চাকা হঠাৎ হঠাৎ পাংচার হয়ে গেল। প্রত্যেকটা পাম্পে গিয়ে এরকম হাত জোর করে বলেছে আমার মেয়ে গাড়ি পাংচার হয়েছে, একটু হাওয়া দিয়ে দেবে, এরকম প্রত্যেকটা পাম্পে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া দিয়ে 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 আমি তারপরে রুবি অবধি আসি, ওখানে সে গাড়ি ঠিক করে রাত চারটের সময় আমি মেয়েকে নিয়ে বাড়িতে ফিরি। রাস্তায় ডানকুনিতে জ্যামে দাঁড়িয়েছি, আড়াইটে তিনটে চারটে অবধি দাঁড়িয়ে আছি, জ্যাম তো জ্যাম। ভোরবেলা মেয়েকে নিয়ে ফিরেছি। একটা মেয়ে কখনো সম্ভব হয় একটা গাড়ি নিয়ে মেয়ে গাড়ির মধ্যে বসে থাকবে, রাস্তায় দুনিয়ার লরি থাকে। সবাই তোমরা বা আপনারা সবাই জানেন যে আমাদের দেশে মেয়েদের কোনো নিরাপত্তা নেই। আমি মেয়ের গাইড হিসেবে থাকি, মায়ের মা হিসেবে থাকি আমি। তারপরে আমাকে নিয়ে আমার এত সমস্যা কেন? আর কোনোদিনও আমি কোনো আমি জানি না যে আমাকে নিয়ে এত মন্তব্য, মা এত কষ্ট কেন ওদের হয়েছে যে মা পেছন ছাড়ে না, মা পেছন ছাড়ে না। আমি মা, আমি তো মা হিসেবে কাজের জায়গায় মেয়েকে গাইড করার জন্য যেতাম, সেটা সারা দুনিয়া জানে, মা সারা জীবন সঙ্গে ছিল। আমি এখনও বলছি, আমি যদি কালকে কিছু ভুলভাল বলে থাকি, আমার এখনও পর্যন্ত আমার মাথা ঠিক নেই যে আমি আমি খালি ভাবছি আমার মেয়ের কি হয়ে যেতে পারতো, কি হতো আজকে হলে, কিছু হলে আমি মেয়ে তিন দিন হয়ে যেত, মেয়েকে কোনোদিন আমি ফিরে পেতাম না। আর সকলকেই বলবো তোমরা সবাই মেয়ের জন্য শুভ কামনা করো, আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই বলবো, আর কিছু বলেনি।
সব থেকে বড় কথা, বোন এখনো পর্যন্ত ট্রমাটাইজড এবং ও একটা কথাই বলে যাচ্ছে, প্রবাহ এখনো একটা ফোন করলো না, একবারও এলো না তো দূরের কথা, মেসেজ পর্যন্ত করলো না। তো ওর দিকে তো তাকাতে পারছি না, ভীষণভাবে কান্নাকাটি করছে, যখনই পাচ্ছে ভীষণ উইক হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে। আরেকটা আরো মানে বহু জিনিস আমি মানে সোশ্যাল মিডিয়াতে দেখছি যেটা চলছে ওকে নিয়ে। কালকে সায়ক এসেছিল, সায়ক একটি লাইভ করে এখানে বসে, আমরাও তখন ছিলাম, এবং ও ওখানেই বলে যে আমি প্রবাহকে মেসেজ করিনি প্রথমে, কারণ আমি জানতাম মানে প্রবাহ রিপ্লাই করবে না। কিন্তু এই কথাটাকে এমনভাবে মানে প্রমাণ করা হচ্ছে প্রবাহকে মেসেজ করেনি, তো ও কি ও কি প্লেন না উড়িয়ে ও মেসেজে রিপ্লাই করবে? ও কি কাজ করবে না মেসেজে রিপ্লাই করবে? আরে ভাই, ও বাড়িতে ছিল, ও লাস্ট তিন দিন ধরে বাড়িতে বসে খাচ্ছে, আমাদের কাছে সব প্রমাণ রয়েছে, জোম্যাটো অর্ডার করছে, খাচ্ছে, কিন্তু সে একবারের জন্য ফোন করছে না, মেসেজ করছে না। তারপরে প্রবাহকে এর আগেও যখন ও বিপদে পড়েছে, হুম পেয়েছি। এবার সমস্যা হচ্ছে প্রবাহকে এর আগেও যখন ওর প্রবলেম মানে প্রবলেমের জন্য বলেছে রাস্তাঘাটে যে টায়ার পাঞ্চার হয়ে গেছে বেবি, দেখো না এরকম রাস্তায় অমুক জায়গায় আমি আছি, টায়ার পাঞ্চার হয়ে গেছে, প্রবাহ ফোন ধরে একটা কথা বলেছে, বেবি I am sleeping, দেখো কি করবে করে নাও। তাহলে তাকে সেই মানুষটা যখন কোনো প্রবলেমে পাশে দাঁড়ায় না, ও যখন বলে আমার শরীর খারাপ, আমার ডাক্তার দেখানোর দরকার, তখন ওর টাইম হয় না, সেই মানুষটা থাকে না অর্ধেক সময় ওর পাশে, তা তাকে কি মেসেজ করবে? সে বুঝতে পারছে যে আমার সময় আসন্ন, তো ডেফিনেটলি তখন তার বেস্ট ফ্রেন্ডকে, সায়ককে তার মনে পড়েছে এবং সায়ককে সে হয়তো অন্য কারণেই মেসেজ করেছিল। হ্যাঁ, তো সেটাকেও একটা ভুল ভাবে নেওয়া হচ্ছে। আচ্ছা, অনেকে লিখছে এই সব হচ্ছে পাবলিসিটি স্টান্ট, এসব হচ্ছে কম্পেনসেশন দাবি করার জন্য, পাইলট দেখে তো বিয়ে করেছিল তাই জন্য পয়সা নেবে, এখন তাই পাবলিসিটি স্টান্ট চলছে। ভাই, প্রবাহ নন্দীর ইনারওয়্যারটাও আমার বোন কিনে দেয় পয়সা দিয়ে। হ্যাঁ, তোর ইনারওয়্যার ইনারওয়্যারটাও যেটা পরে না বেবি আমার লাগবে, আমার বোন কিনে এনে দেয়, তবে সে পরে। ওর বাড়ির যাবতীয় খরচা না আমার বোন চালায়, ও যা স্যালারি পায় তার থেকে ডবল খরচা ওর পেছনে আমার বোন করে প্রতি মাসে। তো প্রবাহ নন্দীর পয়সার আমার বোনের দরকার নেই, কোনো কম্পেনসেশনের জন্য, কোনো পাবলিসিটি স্টান্টের জন্য, কোনো কিছু পার্সোনালের জন্য আমার বোন লাইভ করছে না বা আমার বোন কিছু বলছে না। বাড়িতে কোনো ক্রাইসিস চলছে না। শম্পা বন্দ্যোপাধ্যায় আজকে সোশ্যাল মিডিয়ায় মা আর বোন লাইভ করার কারণটা প্রত্যেককে তোমাদেরকে জবাব দেওয়ার জন্য। তোমরা তো মনে করো ক্রাইসিস চলছে, হ্যাঁ ক্রাইসিস চলছে। আমি কালকে আমার বোনকে এখানে হসপিটালে তিন তিনবার সুইসাইড অ্যাটেম্প থেকে বাঁচিয়েছি। আমি হসপিটালে বসে রয়েছি সারা রাত্রি জেগে, ঠিক আছে? তোমরা কেউ জেগে বসে নেই। ক্রাইসিস আমি সামলাচ্ছি, সবকিছু আমি হ্যান্ডেল করছি, আমার মা হ্যান্ডেল করছে, সাফার করছে।
আর বোনের ওপর তো যা যাচ্ছে যাচ্ছে। এগুলোকে যদি লেকচার মনে হয়, এগুলোর জন্য যদি মনে হয় আমরা পাবলিসিটি স্টান্ট করছি, হ্যাঁ, তো তাহলে তোমাদের মানে কিছু বলার নেই, তোমাদের মেয়ে হওয়ার তোমরা যোগ্য নয়। একটা মেয়ের পাশে যারা দুঃসময় দাঁড়াতে পারে না, আর যারা এরকম বড় বড় কথা বলে, পাবলিসিটি স্টান্ট, কম্পেনসেশন, প্রবাহ নন্দীর ইনারওয়্যারটাও আমার বড় মানে আমার বোন কিনে দেয় বলে পড়ে, ভিখিরির মতন তো চাইতে থাকে সবকিছু, আমার বোন দেয়, সে কম্পেনসেশন নেবে, ওর কম্পেনসেশনের প্রয়োজন নেই, দেবলীনা নন্দীর কম্পেনসেশনের দরকার পড়ে না।
যারা যারা বলছেন তাদের,
ও যে বেঁচে ফিরে এসেছে এটাই আমাদের কাছে অনেক, আমরা জানি।
যারা বলেন এই এইটা
এরপরেও আমি আমার বোনকে আজকে সকালেও জিজ্ঞাসা করেছি, বলেছি, এবং ও এখনো বলেছে আমি প্রবাহকে খুব ভালোবাসি। ও যদি এখনো আসে, ও যদি এখনো বলে ভুল হয়ে গেছে, কেমন আছো, আমি তোমায় খুব ভালোবাসি, ও চলে যাবে। আমরাও জানি ও চলে যাবে, যার জন্য আমরা ওর এগেনস্টে কোনো রকম কোনো স্টেপও নিইনি, কিচ্ছু করিনি।
যারা বলছেন তাদের ঘরে যদি এই ঘটনাটা ঘটতো তারা এরকম লেকচার বেরোতো তাদের মুখ দিয়ে। আজকে আমাদের ঘরে হয়েছে।
আজকে যারা এই কথাগুলো তোমরা বলছো তারা আগে সাইডটা দেখে নাও, দুদিক দেখবে, দুদিক দেখো, আমাদের কোনো যায় আসে না। আমরা আমরা ওরকম ডাবল ফেসেস হয়ে থাকি না, আমরা যেটা সামনে সেটা বলি। আমাকে যারা পার্সোনালি চেনো তারা প্রত্যেকে জানো, আমার পার্সোনাল বন্ধু বান্ধবরা সবাই জানতো যে আমার বোনের সাথে কি হচ্ছে। তাও আমরা কোনো, তারা অনেকদিন বলেছে এটা প্রোটেস্ট করো, এটা বলো, বলছো না কেন? এবং আমার বোন বহু দিন ধরে, মানে আমি ওকে বুঝিয়েছি, বিয়ের আগে থেকে ওকে বোঝানো হচ্ছে এই ফ্যামিলিটা ঠিক নয়, ভালো নয়, করিস না, ভেবে নে, দেখে নে বাবা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি ওকে অনেক দিন বলেছি, ইভেন ফার্স্ট জানুয়ারিতেও বলেছি, বাবা এবার একটু বুঝে চল, এবার একটু বুঝে কর। এর আগেও অনেকবার অনেক কিছু ঘটেছে, যেগুলো সবকিছু হয়তো সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয় বা সবাইকে বলা সম্ভব নয়, কিছু নিজেদের পার্সোনাল জিনিস থাকে, আমরা চেপে থাকি। সব থেকে বড় কথা, আমরা একটা মিডল ক্লাস ফ্যামিলি, আমাদের আমাদের মেন্টালিটি মিডল ক্লাস, আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানে মেয়ে, মা, আমি সবাই আমরা চাই যে ও সংসার করুক, এবং আমরা এখনো চাইছি যাতে সবকিছু ঠিক হয়ে যায়, বাট সেটা নিয়ে তো যাই হোক, টাকা নিয়ে বিয়ে করেছে বা টাকা দিয়ে বিয়ে করেছে এরকম ব্যাপার তো নয়। টাকাই কি সব? দুটো ফ্যামিলি টাকা সম্মান না হলে এটাই হয়।
সমান না হলে এটাই হয়। আচ্ছা, প্রবলেমটা হচ্ছে দুটো ফ্যামিলির টাকা সমান না হলে এটাই হয়। যিনি কমেন্ট করেছেন, আমি জানি না আপনি কি বেসিসে কমেন্টটা করেছেন। আমার বোন কিন্তু কোনোদিন ওদেরকে কোনো ঘ্যাম দেখায় না। ওদের যেটা আছে, ওদের ওয়ান পার্সেন্ট থাকলে ওরা হান্ড্রেড পার্সেন্টের ঘ্যাম দেখায়। হ্যাঁ, এবং আমি এতদিন ধরে দেখছি প্রবাহ নন্দী এবং তার ফ্যামিলিকে, তারা তার মা বাবা, তারা প্রত্যেকে। আচ্ছা, স্বাগতা সৌগত ঘোষ, আচ্ছা সব বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। আচ্ছা, বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছি। দাদা, আপনি কি ওখানে উপস্থিত ছিলেন? আপনি কি একটা বছর ধরে দেখেছেন যে প্রবাহ নন্দী কি কি করেছে? তাহলে আপনি আমাকে প্রুফ দিয়ে দেখান। আমার কাছে কিন্তু রেকর্ডিং ভিডিও আছে যে প্রবাহ নন্দী এবং তার মা বাবা কিভাবে আমার বোনকে হিউমিলিয়েট করেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে ছ মাস আগে। আমি গিয়ে তাকে নিয়ে এসেছি এবং তখনও ওকে বারবার করে বলেছিলাম ফিরে যাস না, ফিরে যাস না, ফিরে যাস না, এরপরে গেলে তুই মরে যাবি। কিন্তু ও শোনেনি। ভালোবাসা, খুব ভালোবাসি, এখনো বলে যাচ্ছে খুব ভালোবাসি, তখনও তাই। প্রবাহ একটা ফোন করে দু মাস দু মাস দু মাস কোনো ফোন করেনি, কন্ট্যাক্ট করেনি। আমার বোন পাগলের মতন ওকে মেসেজ করতো, কি করছো, কোথায় আছো, খেয়েছো কিনা, এটা ওটা সেটা। তারপরে বিয়ের সময়, তার মানে পুজোর সময়, পুজোর সময় তাকে ওর বন্ধুরা বেরোচ্ছিল বলে আমার বোনকে ডেকেছে এবং আমার বোন যথারীতি মানে কি বলবো, মানে আমার বোন যথারীতি কুকুরের মতন দৌড়ে গেছে। আমি বলেছিলাম তুই কি কুকুর যে তোকে দু মাস পরে মানে বললো যে বিয়ে পুজোতে এসো বন্ধুদের সাথে ঘুরতে যাবো, তুই চলে গেলি? ও একটা কথাই বললো, দিদিভাই আমার প্রথম বছর, বিয়ের পর প্রথম বছর পুজো, বরের সাথে কাটাবো না। ও গেছে, আমরা সেটাও মেনে নিয়েছি। ও ভালো থাক, আমাদের একটাই মোটিভ, ও ভালো থাক। কিন্তু সেটা আলটিমেটলি কিছু হলো না। আজকে আমার বোনটার যদি সেদিনকে কিছু ঘটনা ঘটে যেত, সায়কের যদি খবর দিতে কিছু দেরি হয়ে যেত, মধুমিতা যদি টাইম মতন স্টেপ না নিত, নার্সিং হোমটা যদি সময় মতন পাওয়া না যেত, তাহলে হয়তো আমার বোনের সত্যি ছবি ঝুলতো কোথাও একটা দেয়ালে। আমাদের বাড়িতে ক্রাইসিস চলছে, চলছে ক্রাইসিস। আমি আমার সংসার সবকিছু ছেড়ে দিয়ে আমি হসপিটালে বসে রয়েছি, না খেয়ে না দিয়ে। আমি কালকের থেকে বাড়ি যাইনি, আমার মা বাড়ি যায়নি, মা খাওয়া দাওয়া করেনি, আমাদের কোনো ঘুম নেই বোনকে বাঁচানোর জন্য। বোন যখন তখন ট্রমাটাইজ হয়ে যাচ্ছে, যখন তখন এইসব কমেন্ট দেখছে আপনাদের, আপনাদের এইসব প্রভোকিং যত সমস্ত আপনাদের মানে ভুল ভাল কথাবার্তা দেখছে। তো এই সমস্তগুলো দেখে আমার বোন আরো ট্রমাটাইজড হয়ে যাচ্ছে। আমি বারবার বলছি ফোন নিস না হাতে, এই কারণে তোকে ফোন দেওয়া হচ্ছিল না।
আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা মেয়ে, আজকে যদি আমি প্র্যাকটিক্যালি কথা বলছি, আজকে যদি আমার বোনটা মরে যেত, তখনই তো যারা আপনারা কমেন্টগুলো করছেন কম্পেনসেশনের জন্য আমার বোন করেছে, পাইলট দেখে বিয়ে করেছিল বলে এখন স্টান্ট করছে, পাবলিসিটি স্টান্ট করছে, তারাই তো হাতে মোমবাতি নিয়ে মিছিলে বেরোতেন জাস্টিস ফর দেবলীনা। আর আজকে আপনারা বলছেন আমার বোন পাবলিসিটি স্টান্ট করছে। একটা ছেলের ফ্যামিলি মিথ্যে কথা বলে চিটিংবাজি করে টাকা নিয়ে তিন তিনবার রেজিস্ট্রির জন্য বড় করে ঘটা করে লোক খাইয়ে রেজিস্ট্রি করিয়ে আশীর্বাদ দেখিয়ে রেজিস্ট্রি সে আজ পর্যন্ত, বিয়ের এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত সেই রেজিস্ট্রির পেপার পাওয়া গেল না। আমি যখন ছ মাস আগে যখন ওদের বাড়িতে আমার বোনের কাছ থেকে ফিরতে কেন দেরি হচ্ছে, তার ছেলের সঙ্গ পাচ্ছে না, সেই কারণে তার বাবা ডেকে পাঠিয়েছিল, যখন তখন গেছিলাম, তখন আমি যখন বললাম রেজিস্ট্রি পেপারটা কি হলো, রেজিস্ট্রি সার্টিফিকেটটা কি হলো, তখন পরিষ্কার আমাকে জানানো হলো ফিঙ্গারপ্রিন্টের প্রবলেম। ওর নাকি একটা মানুষের কাজে যাচ্ছে বায়োমেট্রিক দিয়ে রেগুলার ফিঙ্গারপ্রিন্ট মিলছে, হ্যাঁ, আর এইখানে যাচ্ছে যখন তখন মানে রেজিস্ট্রি করতে যাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মিলছে না। আমি বললাম এটা আবার কিরকম ধরনের ফিঙ্গারপ্রিন্ট মেলেনি মানে, এটা আবার কখনো হয় নাকি একই মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলছে না? তারপরে ওর বাবা বলল আমি তো চাই না রেজিস্ট্রিটা করাতে। ওদের এটা ধ্যান ধারণা, এই যে যারা আপনারা লিখছেন না কম্পেনসেশন দাবি করবে আমার বোন, ওর বাবা মা প্ল্যানটা আগে থেকেই করে রেখেছে যে যদি রেজিস্ট্রিটা হয়ে যায়, দেবলীনা যদি কম্পেনসেশন চায়, যদি ওদের সম্পত্তি চলে যায়, সেই কারণেই রেজিস্ট্রিটা তার মানে দেয়নি। ছেলে মরে গেলে তা ছেলের যে ইন্স্যুরেন্সের টাকাগুলো রয়েছে সেগুলো তো বউ পেয়ে যাবে রেজিস্ট্রিটা যদি হয়ে যায়। সেই কারণেই ওর বড় মানে বাবা মা এত পয়সার লোভী যে যার জন্য রেজিস্ট্রিটা করতে দিল না। তাহলে পয়সার লোভীটা কে? দেবলীনা নন্দী নয়, প্রবাহ নন্দীর বাবা মা। মায়ের মুখ থেকে বলছে ছেলে মরে গেলে টাকাটা তো কে, টাকাটা কে পাবে, তুমি পেলে তো লাভ নেই, এরকম ধরনের কথাবার্তা বেরোয়। ওর মা এই ধরনের কথাবার্তা বলে। একটা মা কি করে তার ছেলে মেয়ের মৃত্যু কামনা করে, আমি প্রবাহ নন্দীর মাকে দেখে শিখলাম যে ওই মিষ্টি মুখের পেছনে কি সুন্দর মহিলাটি থাকেন।
আমার বোন প্রচুর কষ্ট করেছে, প্রচুর স্যাক্রিফাইস করেছে, প্রচুর প্যাম্পার করেছে ওদেরকে, প্রচুর দিয়েছে, প্রচুর ভুগেছে, প্রচুর সহ্য করেছে, প্রচুর মেন্টাল স্ট্রেস নিয়েছে, আর ও নিতে পারেনি। এবং আমি ওকে বারবার বলেছিলাম এরকম কোনো স্টেপ নিস না, আমরা আছি, তোর ভালো না লাগলে তুই বেরিয়ে আয়। কিন্তু ও একবারের জন্য বলেনি যে আমি প্রবাহকে ছেড়ে থাকবো। ও এখনো বলছে আমি প্রবাহর সাথেই থাকতে চাই, এখনো বলছে। ও একবার আসুক, বলুক ভুল হয়ে গেছে, ভালোবাসি, আমি চলে যাব। এবং আমিও ওকে পরিষ্কার কথাটি জানিয়ে দিয়েছি যে এবার যদি ও যায়, আমার মনে হয় না মৃত্যু মানে মৃত্যু ছাড়াও ফিরবে বলে। কারণ যে ঘটনাটা ঘটেছে তিন তারিখ মাঝরাত্রিবেলা দুটো আড়াইটের সময়, মানে চার তারিখই ধরলাম আমি, আজকে বাজ মানে আজকে হচ্ছে ছ তারিখ, এই তিন দিন কেটে গেল। তিন দিনের মধ্যে প্রবাহ নন্দী এবং তার মানে ফ্যামিলি, তার বাবা মা, ইভেন তার ভাই পর্যন্ত, যাকে কিনা আমার বোন ভাইয়ের মতন ভালোবাসতো, ভাইয়ের মানে আমাদের ভাইয়ের মানে রাজার মতনই তাকে ভালোবাসতো, তাকে পর্যন্ত মানে সে পর্যন্ত একটা ফোন করে কেন মেসেজ করে খোঁজ নেয়নি। তাদের সবার কাছে ভাইয়ের নাম্বার আছে, বাবার নাম্বার আছে, মার নাম্বার আছে, লাইভ দেখছে, মানে বোন লাস্ট যে লাইভটা করেছে, যেই লাইভটা নিয়ে ধুন্ধুমার কাণ্ড হলো এবং তারপরে মিডিয়াতে ছেয়ে গেল, এত কিছু হলো, তারপরেও তাদের টনক নড়লো না। তারা বাড়িতে বসে জোম্যাটো অর্ডার করতে পারছে, বাট তারা মানে ওই যে কয়েকজন কমেন্ট করেছে আমি দেখেছি, পাইলট তো ওর কি কাজবাজ নেই, সারাক্ষণ কি বসে বসে মেসেজ করবে না বউকে তোয়াজ করবে? হ্যাঁ, বউকে তোয়াজ করতে হবে না, মেসেজও করতে হবে না, বাড়িতে বসে বসে যেই সময়টা জোম্যাটো অর্ডার করে খাচ্ছে সেই সময়টা বউয়ের খোঁজটা নিতে পারতো। আমার মনে হয় একটা সাধারণ মানুষ হয়ে আমি আমার বোনের দিকে তাকিয়েও যদি না বলি, একজন সাধারণ মেয়ে হয়ে যদি আমি বলি, আজকে আমার যদি কোনো ক্রাইসিস হয়, আমি এক্সপেক্ট করবো আমার লাভ ওয়ান, আমি যাকে ভালোবাসি, আমি যাকে মানে সেটা আমার বয়ফ্রেন্ড হোক, সেটা আমার হাজবেন্ড হোক, সে আমার পাশে এসে দাঁড়াবে, সে আমার খোঁজ করবে। কারণ ওই ক্রাইসিসের টাইমটাতে না ওই সাপোর্টটা, মেন্টাল সাপোর্টটা দরকার পড়ে, টাকা সাপোর্ট দরকার পড়ে না। যাই হোক, আমার বোন কোনো মিডিয়া ফেস করতে চায় না, আমার বোন কারোর সাথে কথা বলতে চাইছে না, আমার বোন এখনো মুখ গুমড়ে বসে রয়েছে। মানে আমি ওকে হাসিয়ে মানে উঠতে পারছি না যে একটু হাস, একটু টাইম দে, একটু এই কর। আমার মানে সত্যি কথা বলতে আমার আর মার এটাই বলার ছিল, সেই কারণে আজকে বোনের প্রোফাইল থেকে লাইভে এসেছি। কারণ বোনের প্রোফাইল থেকে লাইভে আসলে অনেক মানুষ জানতে পারবে এবং বোন কেমন আছে, বোন একটু বেটার আছে, ভীষণভাবে ট্রমাটাইজড, এখনো পর্যন্ত শখে রয়েছে যে প্রবাহ একটা ফোন করেনি। ও একটা কথাই সবাইকে বলে যাচ্ছে, এবং যারা ওকে দেখতে আসছে, ওর বন্ধু বান্ধব, চেনা পরিচিতি, আমাদের আত্মীয় স্বজন, ও সবাইকে একটাই কথা বলছে, একবারও ফোন করলো না, একবারও মেসেজ করলো না, আমার কি কোনো ইয়ে নেই, মানে আমাকে কেউ ভালোই বাসে না, আমি তো ভাবতেই পারিনি।
তো যাই হোক, অনেকেই অনেক রকম কমেন্ট করছেন, হতে পারে পাবলিসিটি স্টান্ট, এটা ওটা অনেক কিছু মনে হবে, কিন্তু আমাদের লাইফটা তো আমাদের লাইফ, এবং আমাদের লাইফটা ক্রিটিক্যাল, সত্যি ক্রিটিক্যাল ক্রাইসিসের মধ্যে চলছে, এবং আমি বাধ্য হলাম আজকে এই লাইফটা করতে আমার বোনের দিকে তাকিয়ে। Thank you so much, আপনারা সবাই দেখেছেন এবং আশা করি আপনারা কিছুটা হলেও মানে ক্লিয়ার করেছেন ব্যাপারটা। তো দেবলীনা একটু সুস্থ হলে ও নিজে নিজেই জানাবে যে কেমন আছে। Thank you so much.